বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আমার পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। একদিন ঠাকুর পঞ্চবটিতে বসে আছেন, এমন সময় মা দুর্গা গঙ্গাবক্ষ থেকে উঠে ঠাকুরের দিকে অগ্রসর হইলেন এবং নিকটে এসে তাহার দেহে মিলিয়ে গেল। ঠাকুর পরে হৃদয়কে ডেকে বলেছিলেন, মা দুর্গা এসেছিলেন, এই দেখ মাটিতে তার পদচিহ্ন রয়েছে। কলকাতার জানবাজার বাড়িতে মথুর প্রতি বছর দুর্গাপুজোর সময় ঠাকুরকে আমন্ত্রণ করতেন। ঠাকুরও মহানন্দে মহাভক্ত মথুরের বাড়িতে পুজোর কটা দিন কাটাতেন। গুরুভাবে ঠাকুর মথুরের প্রতি কৃপা করেছিলেন। দুর্গাপুজোর দশমীর দিন মথুর ঠাকুরকে বলে, বাবা, যে যাই বলুক, আমি মাকে প্রাণ থাকতে বিসর্জন দিতে পারবো না বলে দিয়েছি। নিত্য পুজো করব, মাকে ছেড়ে কেমন করে থাকব? ঠাকুর মথুরের বুকে হাত বুলিয়ে বললেন, ও, এই তোমার ভয়? তা মাকে ছেড়ে তোমায় থাকতে হবে কে বললে? আর বিসর্জন দিলেই বা তিনি যাবেন কোথায়? ছেলেকে ছেড়ে মা কি কখনো থাকতে পারে? এই তিন দিন বাইরের দালানে বসে তোমার পুজো নিয়েছেন, আজ থেকে তোমার আরও নিকটে থেকে সর্বদা তোমার হৃদয়ে বসে পূজা নেবেন। শ্রীরামকৃষ্ণের মোহিনী স্পর্শে মথুরের কোনো দর্শন হয়েছিল কিনা জানা যায় না, তবে লীলা প্রসঙ্গকার বলেন উহাই সম্ভব। মনে হয় শ্রী শ্রী জগদম্বার মূর্তি তাহার হৃদয়কন্দর অপূর্ব আলোকে উজ্জ্বল করে বিদ্যমান দেখতে পেয়ে তাহার আনন্দে আরও শতগুণে উচ্ছ্বসিত হয়ে বাইরের প্রতিমা রক্ষা করিবার মনে যে মথুরের ঝোঁক উঠেছিল তাহা কমে গিয়েছিল। শিহরে দুর্গাপুজোর সময় একবার নিত্য সন্ধ্যা আরতির সময় ও দুর্গাপূজার সময় হৃদয় প্রতিমার পাশে ঠাকুরকে দর্শন পেয়েছিল। পরে দক্ষিণেশ্বরে এসে ঠাকুরকে সে কথা বলায় ঠাকুর বলেন, আরতি ও সন্ধ্যা পূজার সময় তোর পুজো দেখবার জন্য প্রাণ ব্যাকুল হয়ে উঠেছিল, আমার ভাব হয়ে গিয়েছিল এবং অনুভব করেছিলাম যেন জ্যোতির্ময় শরীরে জ্যোতির্ময় পথ দিয়ে তোর চণ্ডীমণ্ডপে উপস্থিত হয়েছি।
ঠাকুর যখন শ্যামপুকুরে অসুস্থ, তখন দুর্গাপুজোর সময় তিনি সুরেন্দ্র মিত্রের বাড়িতে সমাধি যোগে যান। তিনি ভক্তদের বলেন, এখান হইতে সুরেন্দ্র বাড়ি পর্যন্ত একটা জ্যোতির রাস্তা খুলে গেল। দেখলাম তাহার ভক্তিতে প্রতিমার আবেশ হয়েছে, তৃতীয় নয়ন দিয়ে জ্যোতিরশ্মি নির্গত হচ্ছে। দালানের ভিতরে দেবীর সম্মুখে দীপমালা জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর উঠানে বসে সুরেন্দ্র ব্যাকুল হয়ে মা মা বলে রোদন করছে। তোমরা সকলে তার বাড়িতে যাও এখনই, তোমাদের দেখলে তাহার প্রাণ শীতল হবে। স্বামী বিবেকানন্দ ও অপর ভক্তগণ ঠাকুরের কথা মতো সুরেন্দ্রর বাড়িতে যান এবং তাকে জিজ্ঞাসা করে জানতে পারেন যে ঠাকুর সমাধিকালে যা দর্শন করেছিলেন হুবহু এক। দুর্গার আবেশে শ্রীরামকৃষ্ণ দেবী ভক্ত সুরেন্দ্রকে কৃপা করবার জন্য গিয়েছিলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।